হিন্দু বিবাহিত নারীদের কপালে সিঁদুর পরা আবশ্যক। সনাতন ধর্ম মতে এটি বাধ্যতামূলক প্রথা। কিন্তু তারা কেন এই সিঁদুর পরেন? এর নেপথ্য কারণই বা কী? তা কি কেউ জানি আমরা? সিঁদুর চর্চা প্রাচীন ভারতে কেবল নারীদের জন্য নির্দিষ্ট ছিল না। নারী পুরুষ নির্বিশেষে সে যুগে সকলেই এই বিশেষ প্রসাধনটি করতেন। কালক্রমে পুরুষের প্রসাধন তালিকা থেকে সিঁদুর বাদ পড়ে যায়, তবে আজও বেশ কিছু পুরুষ কপালে সিঁদুরের তিলক পরেন। বিশেষ করে শাক্ত মতাবলম্বীদের মধ্যে সিঁদুরের তিলক সেবার রেওয়াজ পুরোপুরি রয়েছে। পুরুষদের আঙ্গিনায় বিরল হয়ে পড়লেও বিপুল সংখ্যক বিবাহিতা হিন্দু নারী সিঁদুরবিহীন অবস্থা কোনোভাবেই ভাবতে পারেন না। অনেকেই বলে থাকেন সিঁদুর একান্তরভাবে বন্ধনের চিহ্ন। বিবাহিতা নারীকে সিঁদুর চিহ্নিত করে সমাজকে জানিয়ে দেওয়া হয় এই নারী অন্যের সম্পত্তি। কিন্তু প্রকৃত প্রস্তাবে ব্যাপারটা মোটেই এত সহজ সরল নয়। হিন্দু নারীর সিঁদুর পরা নিয়ে সাংস্কৃতিক নৃতত্ত্ব ভিন্ন কথা বলে। এই বিদ্যার বিশেষজ্ঞদের মতে লাল বর্ণের সিঁদুর কপালে ধারণ করার অর্থ জড়িয়ে রয়েছে আদিম উর্বর শক্তির উপাসনার মধ্যে। হিন্দু ধর্ম বলে আজ যা পরিচিত, তার উৎস এক টোটেমবাহী কৌম সমাজে রয়েছে। সেখানে গাছ, পাথর, মাটি ইত্যাদিকে প্রাকৃতিক শক্তির প্রতীক বলে মনে করত সবাই। আর তাদের কাছে লাল রংটি ছিল সৃষ্টির প্রতীক। সেই আদিমকাল থেকেই লাল সিঁদুরকে ভারতীয়রা বেছে নেন তাদের একান্তর প্রসাধন হিসেবে। বিবাহিতা মহিলাদের ললাটে সিঁদুর তাদের সন্তান ধারণক্ষম হিসেবেই বর্ণনা করে, তার বেশি কিছু নয়। কিন্তু নৃতাত্ত্বিকদের এই বক্তব্যের সঙ্গে শাস্ত্র বচনের কোনো মিলই নেই। শাস্ত্র অনুযায়ী সিঁদুর শক্তির প্রতীক। মানব শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন দেবতা অবস্থান করেন। ললাটে অধিষ্ঠান করেন ব্রহ্মা। লাল সিঁদুর ব্রহ্মাকে তুষ্ট করার জন্যই ব্যবহৃত হয়। তাছাড়া কপালে ঠিক মধ্যভাগে সূর্যালোক পড়ার ব্যাপারটাকে আটকাতেও সিঁদুর ব্যবহৃত হয় বলে ধারণা করা যায়।
কপালে সিঁদুর প্রয়োগের কিছু বিধি ও ফলনির্দেশও শাস্ত্র প্রদান করে। জানা যায়, তর্জনী দিয়ে সিঁদুর পরলে শক্তি পাওয়া যায়, মধ্যমা দিয়ে ধারণ করলে আয়ু বৃদ্ধি পায়। প্রাচীনকালে হলুদ গুঁড়ো দিয়ে সিঁদুর তৈরি হতো, তারপরে তাতে লাল কালি মিশিয়ে রঙিন করে তোলা হতো। সিঁদুর চর্চার কেন্দ্রবিন্দুটি হল আজ্ঞা চর্চা। এখানে সিঁদুর প্রয়োগে আত্মশক্তি বাড়ে। নারীকে শক্তি হিসেবেই জ্ঞান করে হিন্দু পরম্পরা। সিঁদুর তাদের আজ্ঞাচক্রে প্রদানের বিষয়টি সেই কথাটিকেই মনে করিয়ে দেয়।